Stage ready, pandal ready, বক্তা রেডি, বক্তা বক্তৃতা করতেছে, স্টেজে পুলিশ উঠে জোর করে বক্তাকে ঘাট ধরে নামায় দিয়েছে। স্বাধীনতার পরে স্মরণকালের ইতিহাসে আলেমদের সাথে এ জাতীয় বেয়াদবি জাতি আর কখনো দেখেনি। জোরে বলেন প্রিয় ভাইরা, কথা ঠিক না বেঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, 17 বছর ধরে নিরপরাধ মানুষ কোরআন শুনতে এসেছে, কোরআন শোনাতে বাধা দিয়েছে, আলেমদেরকে হাত করা পড়ে গ্রেপ্তার করেছে, থানায় নিয়ে আলেমদেরকে উলঙ্গ করে ছবি তুলে এই ছবি দেখেই ব্ল্যাকমেইল করেছে, কোরআনের মাহফিলগুলো বন্ধ করেছে, ইসলামী তাহজিব আর তামাদ্দুনকে চিরদিনের জন্য এই ভূখণ্ড থেকে তুলে ফেলার চক্রান্ত করেছে। আল্লাহ তাআলার ইশারায় পিছনের দরজা দিয়ে চোর ডাকাতের মতো পালাতে বাধ্য হয়েছে। এতদিন জানতাম পিছনের দরজা দিয়ে চোর পালায়, ডাকাত পালায়, কোন রাষ্ট্রনায়ক পিছনের দরজা দিয়ে পালায়, এটা পৃথিবীর ইতিহাসের প্রথম ঘটনা, ঠিক না? যে যত বড় জালেম আল্লাহ তাকে বিদায় করেছে তত ছোট জিনিস দিয়ে। ছোট বাচ্চারা ডুবে মারা যায়, আমাদের মতো প্রাপ্ত বয়স্ক যারা সহজে কি আর ডুবে মরে তারা? ফেরাউন কত বড় গাদ্দার হলে পরে, কত বড় জালেম হলে পরে ফেরাউন ঘোষণা করতে পারে আনা রব্বুকুমুল আলা, আমি জগতের বড় খোদা। আল্লাহ ওরে মারছে ডুবায় ডুবায়, ঠিক না? কি জাতের গাদ্দার হলে পরে নমরুদ বলতে পারে আনা রব্বুকুমুল আলা, আল্লাহ মারছে কি দিয়া? আপনাদের কথা আমি শুনতে পাচ্ছি না, বলেন আল্লাহ মারছে কি দিয়া? শুধু মশা না, ল্যাংড়া মশা, এক পা সুস্থ এক পা নাই মশা, প্রতিবন্ধী মশা। মশা বলছে আল্লাহ আমার এক পা দেও নাই, কিন্তু আফসোস নাই, যে জায়গায় ঢুকাইছো যে নরম জায়গা, আজকে আমি ল্যাংড়া মশা দায়িত্ব পালন করে প্রমাণ করে দিব আমিও দুই পাওয়ালাদের চেয়ে কোনো অংশে কম না। কথা বলেন, কথা বলেন। কত বড় গাদ্দার হলে পরে, কত বড় জালেম হলে পরে, কত বড় স্বৈরাচার হলে পরে আব্রাহার বাদশা আল্লাহর কাবা ঘরকে গুড়িয়ে দেওয়ার জন্য, কাবা ঘরকে তছনছ করার জন্য, কাবা ঘরকে ভেঙ্গে মাটির সাথে মিশায় দেওয়ার জন্য রওনা শুরু করে দিতে পারে। সূরা ফিলের মধ্যে আল্লাহ বলছেন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ তাআলা আবাবিল পাখির ঝাঁক পাঠালেন। ছোট্ট ছোট্ট পাখিগুলো ছোট্ট ছোট্ট ঠোঁট দিয়ে ছোট্ট ছোট্ট কঙ্কর নিয়ে বৃষ্টির মতো আকাশ থেকে নিক্ষেপ করে স্বৈরাচার গাদ্দার হারাম।
আবরাহার বাদশার বাহিনীকে মাটির সাথে মিশায় দিয়েছিল। আবাবিল পাখির ঝাঁক কোনোদিন আমরা দেখি নাই, কিন্তু 5 আগস্টে ঢাকার রাজপথে পাখির ঝাঁকের মতো মানুষের ঝাঁক আমরা দেখেছিলাম। চতুর্দিক থেকে মানুষগুলো যখন নারায়ে তাকবীরের আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে রাজপথে নেমেছে, 18 বছরের ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী স্বৈরাচার পিছনের দরজা দিয়ে চোর আর ডাকাতের মতো পালাতে বাধ্য হয়েছে। এ জমিন প্রমাণ করেছে, এ জমিন ইসলামের বিরুদ্ধে অবস্থান করে কেউ এই জমিনে টিকে থাকতে পারেনি। তসলিমা নাসরিনকে এই জমিন জায়গা দেয়নি, কোন মুনাফিক গাদ্দারকে এই জমিনে জায়গা দেয়নি। অদূর ভবিষ্যতে ইসলামের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, আল্লাহর জাতে পাকের কসম করে বলছে, এই জমিনে তার অবস্থান হবে না, হবে না, হতে পারে না। এ জমিন শাহজালালের জমিন, শাহ মখদুমের জমিন, শাহ পরানের জমিন, এ জমিন কোরআনের জমিন, সুন্নাহর জমিন, হাদিসের জমিন। এই জমিনে লক্ষ লক্ষ মসজিদ আর মাদ্রাসা এই জমিনের বুক চিরে দাঁড়িয়ে আছে। আজানের মাধ্যমে এদেশের মানুষ ঘুমাতে যায়, আজানের মাধ্যমে এদেশের মানুষ ঘুম থেকে উঠে। অতএব এই মাটিতে ইসলাম বিদ্বেষী কোন নাস্তিকদের জায়গা কোনোদিনের জন্য ছিল না, অদূর ভবিষ্যতেও কোনোদিনের জন্য হবে না। আমার ভাইরা, আমার ভাইরা পালানোর সময় বলতেছে, আমার শাড়িটা নেওয়ার একটু দরকার ছিল। বলছে, ম্যাডাম হাতে মোটে সময় নেই। বলছে, তাহলে জীবনের একটু শেষ বক্তব্য দিব। বলতেছে, সেই ক্যামেরাম্যান পালাইছে বহুত আগে, ওটাও হবে না। বলছে, তাহলে বাবার কবরের পাশে একটু জিয়ারত করে আসি। বলছে, জিয়ারত করতে গেলে ওখানেই আপনার ঘুম পড়া লাগবে না। বলছে, তাহলে কি করব বলে দাও। পিছনের দরজা দিয়ে বেরিয়ে যাও, যাদের দালালি করেছো তাদের দেশে চলে যাও। 20 বছর আগে মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী স্পষ্ট ভাষায় বলেছিল, টুপি দেখলে রাজাকার বলো, দাড়ি দেখলে রাজাকার বলো, শিক্ষা ব্যবস্থা থেকে খলিফা ওমরের জীবনী কেটে দিয়ে এদেশের মানুষকে ইসলাম থেকে দূরে রাখতে চাও, এটা মুক্তিবাদীদের দেশ নয়, এটা তৌহিদপন্থী ইমানদারদের দেশ। এদেশের মানুষ এমন ঝাঁকি দিবে, মামুর বাড়ি দিল্লি যেয়ে পড়বা, আল্লাহর কসম 3.5 ঘন্টা হেলিকপ্টার আকাশে ঘুরেছে, কোথাও জায়গা হয়নি, শেষ পর্যন্ত দিল্লিতেই জায়গা হয়েছে। ঠিক না বেঠিক বলেন প্রিয় ভাইরা? ঠিক না বেঠিক বলেন? আহা, এই বিপ্লবে কোনো নাস্তিক রক্ত দেয় নাই, কোন মুরতাদ রক্ত দেয় নাই, কোন রাম রক্ত দেয় নাই, কোন বাম রক্ত দেয় নাই। এই বিপ্লবে রক্ত দিয়েছে ডানপন্থী তৌহিদপন্থী ইমানদার আর মুসলমানেরা।
জোরে বলেন কথা ঠিক নয় কি? জোরে বলেন কথা ঠিক নয় কি? অতএব সামনে আমাদের কর্মসূচি তিনটা। জোরে বলেন কয়টা? কোনো কথা বুঝি না, উঁচু টুপি বুঝি না, নিচু টুপি বুঝি না, শক্ত টুপি বুঝি না, নরম টুপি বুঝি না, কলিওয়ালা বুঝি না, কলি ছাড়া বুঝি না, পাগড়ি সহ বুঝি না, পাগড়ি ছাড়া বুঝি না, সব আলেমদেরকে এক টেবিলে আসতে হবে, এক মঞ্চে উঠতে হবে, এক হয়ে যেতে হবে। কথা বলেন প্রিয় ভাইরা। কারণ আলেমদের কথা শুনে 17 বছর আমার দেশের মানুষ ক্রস ফায়ারের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে, আয়না ঘরে নিক্ষেপ হয়েছে। আর আলেমরা আজকে ভিন্ন ভিন্ন জায়গায় থাকবে, এটা হতে পারে না। সব আলেমদেরকে এক টেবিলে আসতে হবে, এক মঞ্চে উঠতে হবে। 2 নাম্বার কমিউনিজম দেখেছি, ন্যাশনালিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, বাবার শাসন দেখেছি, কন্যার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, স্ত্রীর শাসন দেখেছি। একটি বার, শুধু একটি বার, শুধু একটি বার 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া এই কোরআনের শাসন আমরা বাংলার জমিনে দেখতে চাই। এই কোরআনের শাসন দিয়ে খলিফা ওমরের শাসন বাংলার জমিনে দেখতে চাই, আবু বকরের শাসন দেখতে চাই। আর এই কোরআনের শাসন দেখার জন্য জীবনের সর্বোচ্চ ত্যাগ আর কুরবানি করে কারা কারা জীবন বাজি রেখে ময়দানে নামতে রাজি আছেন, দুটো হাত তুলে আল্লাহকে দেখা দেন। মনোযোগ আছে আমার দিকে? আমার ভাষা বোঝা যায়? আমার কথা বুঝতে কষ্ট হয়? আমি উত্তরবঙ্গে আসি প্রায় 14 বছর, কিন্তু লালমনিরহাটে আমার আসা হয়নি খুব একটা। আপনাদের মাঝে আমি একেবারেই নতুন। প্রিয় ভাইরা আমার, আমার কথা বুঝতে তো কষ্ট হয় না। ইসলাম ছাড়া কোনো বাবার বেটা বেটির ক্ষমতা নাই এই জাতিকে দুদণ্ড শান্তি দিবে। পরিষ্কার কথা। এক দোকানদারের এক কর্মচারী ছিল, নাম ছিল তার ইসলাম। চিল্লায় এখন নামটা কি? ওই দোকানদারের একটা সুন্দরী মেয়ে ছিল, তার নাম ছিল শান্তি। আরো জোরে কোন নামটা কি? ইসলাম যেখানে শান্তিও। দোকানদার বুঝতে পারলো যে আমার দোকানের একমাত্র কর্মচারী ইসলাম আমার মেয়ে শান্তির সাথে গোপনে সম্পর্ক তৈরি করে। এ কথা জানতার পরে দোকানদার ক্ষিপ্ত হয়ে ইসলামকে পিঠ পোড়া দিয়ে বাঁধে আর গিরায় গিরায় মারে। শুধু তাই না, শেষ পর্যন্ত চাকরিটা দিল ক্যান্সেল করে। ইসলাম কয়, শুধু প্রেম করার অপরাধে চাকরি দিলে ক্যান্সেল করে, তোমার মেয়ে শান্তিকে ঘর ছাড়া করব 2 দিনের ভিতরে। মোবাইল ফোন কানে নিয়ে বলছে, হ্যালো শান্তি কোথায়? কয় আসি তো বাসায়। কয় জলদি করে চলে এসো, লালমনিরহাটে তোমাকে নিয়ে সুখের ঘর বাঁধতে চাই।
ইসলামের কথা মতো শান্তি চলে গেল আউট অফ মার্কেট। দোকানদার সারাদিন দোকানদারি করার পরে বাড়িতে এসে দেখে আসবাবপত্র যা যেখানে ছিল সব কিছু ঠিক আছে, শুধু শান্তি নাই। জোরে বলেন কি নাই? দোকানদার কান্নাকাটি করছে, শান্তি গেল কোথায়, শান্তি গেল কোথায়? পাড়াপড়শিরা এসে বলছে, দোকানদার চিল্লাও কেন? কয় শান্তি নাই। কয় শান্তিকে তালাশ করার আগে বলো তোমার বাড়ির কর্মচারী ইসলাম কোথায়? বলছে তাকে তো পিটায় দিয়েছি বিদায়। বলছে দোকানদার তুমি বোকা, তোমার ইমানের খাতা লাগছে পোকা, এই জন্য তোমার ঘরের মেয়ে শান্তি তোমাকে দিয়েছে ধোকা। বলছে তার কারণ? কয় তুমি একটি মুদি দোকানদার মানুষ, এতগুলো জিনিসের হিসাব কিতাব রাখো, এই ছোট্ট একটি জিনিসের হিসাব রাখো না। যে ঘরে ইসলাম থাকে না ও ঘরে শান্তি থাকার প্রশ্নই আসে না। কথা বলেন, কথা বলেন। ইসলাম আছে শুধু আমাদের টুপিতে, দাড়িতে, পাগড়িতে আর পাঞ্জাবিতে। আল্লাহর কোরআনের এই সংবিধান আজকে বন্দী করে রাখা হয়েছে মসজিদের চার দেয়ালের মাঝখানে। দেশের কোন রুলস রেজুলেশন, হুকুম আহকাম, বিধি আর বিধানের মধ্যে ইসলাম নাই। যেই দেশের রুলস রেজুলেশন, হুকুম আহকাম, বিধি আর বিধানের মধ্যে ইসলাম থাকে না, ওই দেশে শান্তি থাকে না। অতএব সব কিছু দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন না প্রিয় ভাইরা? আর একটি দৃষ্টান্ত দিয়েই আমি আমার বক্তৃতা শুরু করতে চাই। একজনের বাড়িতে লাগছে আগুন। জোরে কোন কি লাগছে? লোকটি বলছে, প্রিয় ভাইরা, আমার বাড়িটি আগুনে পুড়ে যাবে আর তোমরা ঘরে বসে রবে, থাকলে কি আল্লাহ সবে? যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আমার বাড়ির আগুন নিভাতে হবে। মনে রাখবা, এবারের সংগ্রাম আমার বাড়ির আগুন নিবানোর সংগ্রাম। এখন এক বুড়ি মাথায় নিয়ে খড়ি হেঁটে হেঁটে যাচ্ছিলেন বাড়ি। এই আওয়াজ শোনার পরে আর করলো না দেরি, মাথার এক বোঝা খড়ি আগুনের উপরে ঢেলে দিল তাড়াতাড়ি। আপনার বলেন তো দেখি আগুন নিভে গেছে মোটামুটি 50%, তাও নেবে নাই। এই গ্রামের নতুন শ্বশুর নতুন জামাইয়ের জন্য কিছু ল্যাপ আর তোষক কিনে ফিরতেছিলেন বাড়ি। চিন্তা করলো, বুড়ি যদি তার খড়ি দিতে পারে, আমার ল্যাপ তোষক দিতে সমস্যা কোথায়? জামাইকে আরো পরে বানায় দেয়া যাবে, আগে আমার মুসলিম ভাইয়ের বাড়ির আগুন নিভাতে হবে। কাল বিলম্ব না করে জ্বলন্ত খড়ির উপরে ল্যাপ আর তোষক ঢেলে দিল। যখন আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসলো তখন তাও আসে নাই। এই গ্রামের নতুন মুদি দোকানদার 5 কন্টেনার কেরোসিন কিনে হাতিবান্ধা থেকে ফিরতেছিল বাড়ি। চিন্তা করলো, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলেছে। বুড়ি তার খড়ি দিল, শ্বশুর তার ল্যাপ তোষক দিল। আমি ব্যবসা বাণিজ্য জীবনে বহু করেছি, বেঁচে থাকলে আরো করা যাবে, আগে আমার মুসলিম ভাইয়ের বাড়ির আগুন নিভাতে হবে। কাল বিলম্ব না করে সে জ্বলন্ত খড়ি আর লেপতোষকের উপরে 5 কন্টেনার কেরোসিন ঢেলে দিল। যখন আগুন পুরোপুরি নিভে গেল তখন আগুন নিভে গেছে নাকি আরো বাড়ছে? আগুনের পরে খড়ি দিলে, আগুনের পরে কেরোসিন দিলে, আগুনের পরে ল্যাপতোষক দিলে যেমন আগুন নিবে না, বরং আগুনের লেলিহান শিখা ওই বাড়িটিকে আরো দ্রুত জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। অনুরূপ ভাবে আল্লাহ তৈরি করা এই পৃথিবী, আল্লাহ তৈরি করা এই মানুষ কোনদিন Karl Marx, Abraham Lincoln, Lenin আর মাও সেতুংয়ের তৈরি করা আইন দিয়ে এই পৃথিবীতে অশান্তির আগুন নিবানো সম্ভব নয়, বরং যতই নিবানোর চেষ্টা করা হবে তত দ্রুত জ্বালিয়ে পুড়িয়ে গোটা পৃথিবীকে ছারখার করে দিচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, বুদ্ধি যদি নিতে চাও তিন মাথা আলা মুরব্বীর কাছে যাও। তিন মাথা আলা মুরব্বী চিনেন তো? বুড়া তো বুড়া, জনমের বুড়া, কুজা হয়ে বসতে বসতে দুই হাঁটুর মালা দুই মাথা, আগে ছিল এক মাথা, সর্বমোট যে বলতেছে চাচা আপন প্রাণ বাঁচা, আমাদের বুদ্ধি কাঁচা। আগুন নিবানোর জন্য খড়ি দিলাম, ল্যাপতোষক দিলাম, কেরোসিন দিলাম, আগুন নিভল না, বরং আগুন আরো বাড়ে। চাচায় কয় খড়ি ল্যাপতোষক আর কেরোসিন দিয়ে আগুন নিবাইতে চায় যারা, ডিজিটাল বোকা তারা। আগুন যদি নিবাইতে হয় তাহলে আগুন যদি নিবাইতে চাও, আগুনের পরে পানি আর বালি মাটি ঢেলে দাও। পানি আর বালি ঢেলে দিবা যখন আগুন নিভে যাবে তখন গোটা দেশের টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, সিন্ডিকেট, রাহাজানি, হাহাকার যদি বন্ধ করতে হয়, মা বোনের ইজ্জত আর নিরাপত্তার গ্যারান্টি যদি দিতে হয়, ক্ষুধা দারিদ্র মুক্ত প্রগতিশীল ইসলামী রাষ্ট্র যদি কায়েম করতে হয়, সুখী সমৃদ্ধশালী একটি সমাজ ব্যবস্থা যদি উপহার দিতে হয়, তাহলে 1500 বছর পূর্বে হেরা গুহায় নাজিল হওয়া আল্লাহর কোরআন আর রসুলের সুন্নাহ রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রতিষ্ঠিত করে দেওয়া ছাড়া বিকল্প রাস্তা সামনে খোলা নাই। অতএব সব কিছু দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ। রাজি আছেন না প্রিয় ভাইরা? রাজি আছেন না প্রিয় ভাইরা? 3 নম্বর কথা খেয়াল করেন, যা মারছেন তা তো মারছেনই। 17 বছর ধরে প্রতিবেশী ঘুমন্ত মানুষটিকে সন্তানের কোল থেকে তুলে নিয়ে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে। আপনারা কেন জানি কথা বলছেন না, আমার কথা কি আপনারা বুঝতেছেন না? আমি আপনাদের শ্রোতাদের কথা বলছি। শ্রোতা থেকে বক্তার দূরত্বটা অনেক বেশি হয়ে গেছে। এটা যত ক্লোজলি করা সম্ভব তত ভালো, কারণ শ্রোতার সাথে বক্তার তাল্লুক সম্পর্কের একটা ব্যাপার আছে। আপনারা কি আমার কথা বুঝতেছেন? কিন্তু আপনাদের প্রশ্নের কোনো জবাবের উত্তর আমি পাচ্ছি না। এটা অত্যন্ত দুঃখজনক। একটা বার চিৎকার করে বলেন তো আল্লাহু আকবার। তা আপনারা আওয়াজ জমা রাখছেন কেন? আমার পরে কি আর কোনো বক্তা?